তো আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি এটা নামখানা, নামখানা জন। তো এখন লটের ঘাট চলে এসেছি, আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে। তো তো এই আমরা এখন ঘোড়ামারা ঢুকছি। এটা চলে এলাম ঘোড়ামারা। তো আটটা পঁয়তাল্লিশে আবার ব্যাকে রিটার্ন যাচ্ছে। এখন টোটোতে উঠে পড়েছি, টোটোতে। অসাধারণ তো চিংড়ি দেখি। ও তো আজ রাতে বেরিয়ে পড়লাম, রাত এখন এগারোটা বাজে। তো এখন চলেছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানাই। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। তো আজ আমি এখন চলে এসেছি এই মুহূর্তে কাকদ্বীপ, তো নামখানা। তো আজকে একটি ছোট ভিডিও নিয়ে তোমাদের সবটা শুরু করতে চলেছি। পুরো ভিডিওটি স্কিপ না করে অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি এটা নামখানা, নামখানা জংশন। তো এই যে জায়গাটা দেখছো এটি হচ্ছে নামখানা বাস স্ট্যান্ড। তো এখান থেকে তোমরা যদি বকখালিও যেতে চাও, এখান থেকে বকখালি গাড়িও তোমরা পেয়ে যাচ্ছ ডাইরেক্ট। তো চলো টোটো ধরে বেরিয়ে পড়লাম। তো আমি আমার যেই জায়গাটায় যাচ্ছি সেটা তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা দেখো এই ভিডিওটি স্কিপ না করে আর সঙ্গে থাকো ভিডিওটির। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ like share comment করতে, subscribe করতে, নতুন নতুন ভিডিও পেতে নিশ্চয়ই ভুলবে না। তো চলো দেখতে থাকো। এখন আমি চলেছি, যাচ্ছি হচ্ছে ঘাটে। তো নবগ্রাম পঞ্চায়েত থেকে নামখানা দিক থেকে এসে আমরা এই রাস্তাটা ধরে বাঁ দিক থেকে ঢুকে গেলাম, এই রাস্তা ধরে সোজা চলে যাচ্ছে। আর এছাড়া তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা নবগ্রাম পঞ্চায়েত থেকে তোমরা এখান থেকেও তোমরা ঘাটে যাওয়ার টোটো পেয়ে যাবে।
তো এখন লটের ঘাট চলে এসেছি, তো এখান থেকে তোমাদের সামনেটা দেখাচ্ছি। তো আমার পেছনেই দেখছো এটা সবটাই। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো, আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি এখন সামনের দিকে এগিয়ে চলেছি। কি করবি এবারে? লটের ঘাট থেকে আমাদের ঘোড়ামারার ভাড়া পড়েছিল এক একজনের মাত্র পঁচিশ টাকা করে। লাগছে অপূর্ব। হ্যাঁ, চারধারে নদী, মাঝখানে দ্বীপ, ইয়েতে তো হ্যাঁ ওখানেই যাওয়া হচ্ছে। তোমার বাড়ি কোথায় তো এই আমরা এখন ঘোড়ামারা ঢুকছি, এটা সামনেই ঘাট চলে এসেছি, গাড়িটি ঘুরবে।
ভাঙা দরকার, ভেঙে যাবে তো আবার এ সোজা এরকম আরিস হবে, আরিস হলে লাভ, যত ভাঙবে তত লাভ।
এদিককার লোক ওপারে আবার পাটা দিয়ে হচ্ছে, এভাবে বেঁধে দিল, সব লোক নামবে, সব ভালো করে বেঁধে দিচ্ছে যাতে সরে না যায়। ঘোড়ামারার এখান থেকে যাওয়ার টাইম হচ্ছে, দাদা কটায় আছে এখান থেকে? আটটা পঁয়তাল্লিশে আবার, মানে আবার রিটার্ন আটটা পঁয়তাল্লিশে আবার রিটার্ন। আর ওখান থেকে আটটার সময় এদিকে এলাম। এখন টোটোতে উঠে পড়েছি, টোটোতে যাওয়া যাক। বাবা এই বুড়ো চেপে বস, আর জায়গা নেই,
হ্যাঁ এ ভাই জায়গা করে পড়ে যাবো এবারে।
কোথায় যাচ্ছি জানি না, ঢুকছি তো ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি। চলো যাওয়া যাক, দেখতে দাও তোমরা।
ওটা তো ফ্ল্যাট হাউস, বন্যা বন্যা। এই কারেন্ট গেছে নাকি এখান থেকে? এই তো, হ্যাঁ হ্যাঁ, আগের বারে তো এই উঁচু ওপাশ থেকেও গেছিলাম না সবাই?
হুম হুম, এইটা দিয়েও যাওয়া যায় তাহলে।
ও এটা দিয়েও যাওয়া যায়,
এখানে সব সোলার লাইট দেখতে পাচ্ছেন এক জিনিস পুরো।
ওই জয়েন হবে একই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই ঢিবিটার ওপারে এ আছে, একটা পুকুর আছে বড়।
দাদা ঘোড়ামারা থেকে ভাড়া কত কি আছে তোমার ওখান থেকে মোড় থেকে নৌকা? পনেরো টাকা করে ভাড়া। আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে, চলো দাদা আবার দেখা হবে। ঠিক আছে।
তো ফাইনালি চলে এলাম তো আমার বন্ধুর শ্বশুর বাড়িতে। তো আমরা এখন এখানে উঠেছি, তো এখান থেকেই তোমাদের সবটা দেখাবো, কোথায় কোথায় যাব না যাব, কি করছি না করছি। আর ওদের এখানেই পুকুর আছে, এখানে মাছ চাষও হয়, সব কিছু ওদের কিছু কিনতেই লাগে না বলতে গেলে, সব কিছু শাক সবজি সব এখানেই সব কিছু। আর তো চলো হাত মুখ ধুয়ে একটু খেয়ে নিই চলো। তো আমাদের জন্য এখানে খেতে দিয়ে দিয়েছে, তো খাবারে আছে গরম গরম ফুলকো লুচি, তার সঙ্গে তরকারি আলুর আর মিষ্টি। তো দারুণ খাবার। তো চলো খেয়ে দিয়ে তারপর যাওয়া যাক।
তো হ্যালো গাইস, তো এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম একটু হালকা করে। তো চলো, এখানে কেউ কিছু লোকগুলো এরকম ভাবে দেখছে না, কি ভাবছে আমাদের কে জানে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো কি সুন্দর লাগছে সমুদ্রটা। তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাও। আর জায়গাটা প্রপারলি কেমন লাগছে, দারুণ, আমার তো দারুণ লাগছে। আর আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানান। আর এখানে একটা জিনিস কি আছে, এখানে দেখছো যে দূরে দেখছো একটা সোলার লাইট, এখানে কোনো কারেন্ট নেই, এখানে শুধু সোলার লাইট হয়। আর আমরা যেই জায়গাটা যাচ্ছি সেটা আরো জায়গাটা দেখাচ্ছি, আরো ভেতরে একটু যাবো, সেই জায়গাটাও দারুণ। তো চলো যেতে থাকি, পুরো ভিডিওটার মধ্যে দেখতে থাকো, খুব ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা আরো সুন্দর, চলো যাওয়া যাক। এখানে দেখছো সেই আগেকার টিউবকল, খুব সুন্দর লাগছে। একটা টাইমে আমরা আমাদের টাইমে ছিল। আর এখানে দেখছো সব মাটির ঘর, খুব সুন্দর লাগছে, খেজুর গাছ।
বেড়াতে গেলে এদিকে যাবো কি ওদিকে চলে যাবো?
ডান দিকে যাবো।
আচ্ছা,
আর এই দিক দিয়ে একটা মারা পড়ে আছে, সোজা চলে যাবে।
ওই ওই পানবাড়ির ওখান থেকে সোজা। হ্যাঁ।
আচ্ছা চলো নদীর পাড়ে যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক, তোমাদেরকে আজ এই পুরো গ্রামটি ঘুরিয়ে দেখাতে চলেছি, সম্পূর্ণ এই ভিডিওটির মধ্যে থাকো। আর এই এত সুন্দর সবুজ পরিবেশের মনোরম, খুবই সুন্দর, অপূর্ব। তো আমার সামনে যেটা দেখছো এটা হচ্ছে লঙ্কা গাছ। তো এই দেখো লঙ্কা হয়েছে গাছে, খুব সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের এখানে এই চাষ করেছে, খুবই সুন্দর। কি গাছ নেই, এটা জবা গাছ। আর এই যে দেখছো এখানেও শাকসবজি চাষ করেছে, এটা আলু গাছ চাষ হয়েছে।
এই যে গাছটা দেখছো এটাকে বলে তুলো গাছ। তা আমিও জানতাম না, আমার বন্ধু বললো আমায় যে এটা তুলো গাছ হয়। যদি ভুল বলে থাকি তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর যেতে যেতে এখানে ঠিক তার ডান দিকে যে খড় দিয়ে পুরো এটি ঘেরা আছে, এটা হচ্ছে পান চাষ হয়েছে। আর এখানে দেখছো সব যে যার জমি এই জায়গা, এখানে ছাগল ফাগল সব ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব অপূর্ব।
আর ওদিকে একটা যাচ্ছে দেখো জাহাজ। ওয়াও, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, যতটা দেখানো যাচ্ছে। যাই হোক, একটা জিনিস এখানে একটা জিনিস কিছু বুঝতে পারলে, আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটা, আর ওই জায়গাটা স্থল, আর ওই জায়গাটা জল। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এখানে গাছপালাগুলো এত সুন্দর লাগছে, অপূর্ব। দেখতেই পাচ্ছ জায়গাটা। আর এখানে যখন মোটামুটি মানে জোয়ার আসে, মানে জোয়ারের জল এখানে মোটামুটি ঢুকে যায়। আর এখানে মাছ ফাছ এইগুলো ছোটোখাটোতে এগুলো সব কিছুই থাকে। তো হ্যালো গাইস, চলে এসেছি সামনেটা তোমাদের পুরোটা দেখাচ্ছি, কি সুন্দর একদম। এই দেখো এখানে যা কাদা না, মানে স্লিপ করলে দেখতে হবে না রাস্তা, দেখেছো? উফ। তো তোমাদেরকে যতটা দেখানোর পুরোটাই দেখাতে চলেছি। এটা কোথা দিয়ে যাবো, সব দিকে জল, এদিকেও জল এদিকেও জল। তো ফেঁসে গেলাম এ বুড়ো, ফেঁসে গেলাম তো আমি।
কি অবস্থা রাস্তার! চলে এসেছি গন্ডি পার করে, ব্যাস আর কোনো অসুবিধা নেই। ওহ সুন্দর সুন্দর জায়গা, অসাধারণ, দারুণ লাগছে। ও কি লাগছে, অসাধারণ। তোমাদেরকে আমাকে নিশ্চয়ই বলো, কমেন্টে জানাও কেমন লাগছে পুরো তোমাদের। জুতোটা খুলে সামনেই নেমে যাই। ও দেখেছো, কেউ নেই, কেউ নেই, আমরা দুজন ছাড়া আর কেউ নেই। ছিলাম ওই দিকটায়, এখন চলে এলাম এইখানে।
হ্যাঁ
অপূর্ব লাগছে।
না না হ্যাঁ তো এখনো একটা বাজেনি, তবে সাড়ে বারোটা বাজে। আমাদের তো স্নান হয়ে গেছে তো। সাগর বেশি নাটক করে। আমার দেখার দরকার নেই ভাই। আরে ফোন করছে বাবলা বাবলা গাছ তো এটা, কাটা বাবলা।
এটা বাবলা গাছ। আচ্ছা।
তো আমরা যেই জায়গাটা ছিলাম ওখান থেকে আমরা আরেকটি জায়গায় চলে এসেছি। এই জায়গাটাও তোমরা দেখো, খুবই সুন্দর জায়গা।
ও জায়গাটা দারুণ লাগছে, অপূর্ব। আপনারাও জানান নিশ্চয়ই কমেন্টে যে কেমন লাগছে জায়গাটি। আর এখানে একটা জিনিস বলতে পারি, এখানে পাকার হাওয়া লাগবে না, সারাদিন যত রোদ হোক আর যাই হোক হাওয়া সারাদিন বইছে।
তো এটা দিয়ে নিচে নামি, নিচে নেমে গেলেই ব্যাস, এরপর আর চিন্তা নেই, ভালো রাস্তা। ব্যাস নিচে নেমে গেলাম, এবার যত খুশি নদীর ধারে বসে থাকি। অপূর্ব। এখানে দেখো একটা নৌকা আছে, সব জাল ফাল রেডি করেছে নৌকো মাঝি, মাছ ধরতে যাবে জাল ফেলে, সব জাল ফাল রাখা আছে। জোয়ার আসবে একটু পরে, এইগুলো এই জায়গাগুলো পুরো সব মানে জলে জল, মানে পুরো ভরে যাবে, এতটাই মানে পুরোপুরি জল উঠে যায় এগুলো।
জাল ফেলা হয়েছে, এই দেখছো বলগুলো, হোল্ডারগুলো সব জাল পড়ে আছে। চলো সামনেটা যাই, দেখাচ্ছি তোমাদের। অসাধারণ, তোমরা আসো, বলবো এই জায়গাটা ভিজিট করো, ভালো লাগছে।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তোমাদের সঙ্গে আবার বিকালে দেখা হচ্ছে।
বেশি দাঁড়িয়ে যাস না আমার, পুরো ফালা হয়ে যাচ্ছে।